গুড আফটারনুন ফ্রেন্ডস সকলকে ডাফল গার্ডেনে স্বাগত জানাই বৃষ্টি স্নাত দুপুরে জাস্ট এক ঘন্টা বৃষ্টি হয়ে গেল তারপরে অ্যাডিনিয়ামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি দেখুন বৃষ্টিতে যুবুথুবু অবস্থা অ্যাডিনিয়াম ফুলগুলোর দুর্দান্ত সাইজ কিন্তু বা কালার অপূর্ব আপনারা দেখুন দেখলেই বুঝতে পারবেন অসম্ভব সুন্দর এবং সেই সঙ্গে সাইজটা দুর্দান্ত এবং প্রচুর ফুল এসেছে গাছে জাস্ট অ্যামেজিং দেখুন এই কালার এবং এই যে এটা ডিফারেন্ট কালার দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি দেখুন তো কী দুর্দান্ত কালার এই যে ডিপ কালার এবং দুর্দান্ত কালার আমার বেশ কিছু বন্ধু আছে যারা অ্যাডিনিয়াম বনসাই দেখতে ভীষণ পছন্দ করে এবং সেই সঙ্গে তারা কমেন্ট করে তারা অ্যাডিনিয়াম ফুল দেখলে নাকি তাদের মাথা নষ্ট হয়ে যায় কারণ তারা খুব একটা ভালোভাবে অ্যাডিনিয়াম করতে পারেন না এবং অ্যাডিনিয়াম দাম শুনলে তারা মানে অনেক দাম এটা কিন্তু তারা জানেন অনেক বন্ধুরা আছেন ইচ্ছে থাকা সত্ত্বেও অ্যারিনিয়াম গাছ কিন্তু কিনতে পারেন না কারণ অনেকটা দাম এটা তারা কমেন্ট করে কিন্তু বলে। তো আমরা যদি দেখুন এই বর্ষাকালকে অ্যাডিনিয়ামের প্রপারেশানটা বা চারা তৈরি করার সহজ পদ্ধতি আমরা জানি তাহলে কেমন হয় বলুন তো দেখুন ফুলগুলো শেয়ার করি অপূর্ব ফুল গাছের গ্রোথ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ অসম্ভব ভালো এবং ট্রুনিং করার সময় আমি কিন্তু যথেষ্ট গাছপুরো ডালগুলো কেটে দিয়েছিলাম এবং তারপরেও দেখুন এত সুন্দরভাবে ডাল এসেছে এবং ঝোপালো হয়ে গেছে গাছটি সেই সঙ্গে দেখুন এই যে প্রপাগাসনের জন্য যে ফল ফলও এসে গেছে এই বীজ দেখুন আপনারা এই যে বীজ আমি কিন্তু অ্যাডেনিয়ামের বীজ থেকে খুব সহজেই যে চারা তৈরি করা যায় আমার আগের ভিডিওতে দেওয়া আছে চ্যানেলে আপনারা চাইলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন তো অ্যাডিনিয়াম বনসাই সত্যিই দুর্দান্ত একটি গাছ অসম্ভব লুকটা লুকটা দেখলেই প্রথমত দু চোখ ভরে যায় তো দেখুন আপনাদের একটা কথা বারবার বলবো। অ্যাডিনিয়াম আপনারা চাইলে এক থেকে একাধিক গাছ করতে পারেন কিন্তু চারা তৈরি করা ভীষণ সহজ আমি এবার নতুন করে আটখানা অ্যাডিনিয়াম আমার বাগানে যোগ হয়েছে যেটা আমি ডাল কেটে প্রোপাগেশনটা করেছিলাম এতটাই সহজ ডাল কেটে প্রোপাগেশন আপনি হয়তো বারো থেকে তেরোটা যদি ডাল বসান অবশ্যই আট থেকে নটা ডাল চারাগাছ গাছ অবশ্যই পাবেন সেরকমই আমি কিন্তু নতুন চারা গাছ আমি আটখানা পেয়েছি এবং যথারীতি সেগুলোর কিন্তু ফুল আসছে সেগুলো পাশে আছে দেখুন অ্যাডিনিয়ামের ফুল সত্যি নজর কাড়া প্রচুর ফুল এসেছে প্রচুর ঝরে গেছে এই যে কালার এগুলো দেখলেই মনটা কিন্তু ভরে যায় আনন্দে ভীষণ ভীষণ সুন্দর ভীষণ আপনাদের সঙ্গে এই যে শেয়ারটা করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে অপূর্ব দেখুন কত কুড়িয়ে এসেছে আপনারা নিজেরা দেখুন এবং আপনাদের সঙ্গে আরেকটা আমি শেয়ার করি সেটা হচ্ছে অ্যাডিনিয়ামের রোজি ভ্যারাইটি দেখুন কি দুর্দান্ত দুধ সাদা রোজি ভ্যারাইটি অনেক ঝরে গেছে বৃষ্টিতে এবং বৃষ্টি হবার আগে প্রচণ্ড একটা ঝোড়ো হাওয়া দিচ্ছিল যার ফলে কিন্তু অনেক ফুল কিন্তু দেখুন ঝরে গেছে তো এই যে রোজি ভ্যারাইটি গাছটি কিন্তু অ্যাডেনিয়ামের কিন্তু বিভিন্ন নাম আছে টাইপ আছে ধরন আছে কালার আছে বিভিন্ন রকম তো চলুন রোজি ভ্যারাইটি আপনাদের সঙ্গে শেয়ার করি অদ্ভুত সুন্দর প্রচুর ফুল আপনারা দেখতে পাবেন আপনাদের সঙ্গে ড্যাফডিলস গার্ডেনের কিছু মুহূর্ত বৃষ্টি হবার পরে জাস্ট শেয়ার করলাম চলুন আপনাদের অ্যাডেনিয়ামটা আমি দেখাই অ্যাডিনিয়ামের দুর্দান্ত লুক আপনারা মানে যে কেউ যে কেউ দেখলেই কিন্তু আপনাদের লোভ হবে গাছটির প্রতি এবং সেই গাছটি যদি অনায়াসে আপনি নিজে হাতে তৈরি করতে পারেন তাহলে এর থেকে ভালো কিছু হয় না দেখুন গাছের গ্রোথ পাতা অসম্ভব কুড়ি এসেছে দেখুন একসঙ্গে থোকা কুড়ি প্রচুর থোকা কুড়ি এবং পাতাগুলোর টেক্সচারটা দেখুন অত্যন্ত সুন্দর এবং কম পরিচর্যায় এবং গাছের যে গুড়িটা সেটা তো নজর কাড়া সেটা দেখার মতো অসম্ভব সুন্দর দেখুন জাস্ট বৃষ্টি হয়ে গেল গাছটি সত্যি অপূর্ব အာမတ <t> ်တာ গুড মর্নিং ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আর আপনারা দেখছেন ড্যাফোডিল গার্ডেন্স আজকে আমি দেখাচ্ছি ড্যাফোডিল গার্ডেন্সের অ্যাডিনিয়ামের একটা ভ্যারাইটিজ দেখুন আপনারা হয়তো অনেকেই জানেন অ্যাডেনিয়ামের প্রচুর প্রচুর কালার এবং ভ্যারাইটিজ আছে এবং প্রচুর নাম আছে সেগুলো সবগুলো মানে মনে রাখাও সম্ভব নয় যেহেতু প্রচুর প্রচুর মানে নাম এবং কালার এবং টাইপ আছে তো এটা দেখুন একদম সাদা রঙের অ্যাডিনিয়াম তো এইটা হচ্ছে রোজি ভ্যারাইটিজ দেখুন খুব সুন্দর একদম মানে দুধ সাদা যেটা বলতে বোঝায় খুব সুন্দর এটা এবং কুঁড়িয়ে এসেছে প্রচুর পরিমাণে মানে ফুল প্রচুর ফুল এসেছিল সেগুলো মানে ফুল দেওয়া কমপ্লিট হওয়ার পরে আবারও কুড়িয়ে এসেছে এবং আবার ফুল হচ্ছে যথারীতি আপনাদের সঙ্গে শেয়ার করছি গাছটা তো এই অ্যাডমিয়াম দেখুন এটাকে ডেজার্ট রোজও বলা হয়ে থাকে এটা অনেকটা গোলাপ ফুলের মতো এবং এর যে সৌন্দর্য সৌন্দর্য গুণেই কিন্তু আমাদের ছাদ বাগানে জায়গা করে নিয়েছে মানে প্রত্যেকের ভীষণই পরিচিত এবং খুব পছন্দের একটা পপুলার একটি গাছ অ্যাডিনিয়াম এত অ্যাডিনিয়াম দেখুন এই যে এই বর্ষাকালে অ্যাডিনিয়ামের যত্নটা এমনই হবে কিছু খাবার মানে খুব যে দরকার হয় সেটাও নয় তো আমাদের বুঝে সুঝে জলটা দিতে হবে এখন জলের দরকার নেই যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি যদি না হয় আমরা যদি দেখি যে পটটা শুকিয়ে গেছে তখন অবশ্যই জল দেবো তবে এটার জলটা কম দরকার হয় কারণ স্টেমটা দেখুন এটা ডেজার্ট রোজ যেহেতু এটা কিন্তু জলটা পরিমাণে কিন্তু কম লাগে আমরা এমনি মিক্সড খাবার দেব যে যেমন পছন্দ করেন আর কি ভার্মিকম্পোস্ট কম্পোস্ট হতে পারে বা কিচেন কম্পোস্ট হতে পারে বা রাসায়নিক উপায়ে দিতে গেলে পিকে উনিশ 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 দিতে পারেন তো দেখুন এটা যে খুব খাবার দরকার হয় সেটা নয় এবং এটা পুরো ফুল সানলাইটেই কিন্তু এই গাছটা কিন্তু এক্সিস্ট করে আমরা যদি এই গাছটিকে ছায়াযুক্ত স্থানে রাখি তাহলে কিন্তু গাছটির কডেক্সটা না পচে যেতে পারে যেটা আমার মানে আমি যখন প্রথমে গাছটা লাগিয়েছিলাম তখন কিন্তু আমার সেডি এতে ছিল তো সেক্ষেত্রে আমার কিন্তু স্টেমটা কিন্তু পচে গেছিলো তো তারপরে সেখান থেকে আমি পুরো ছাদ বাগানে ডিরেক্ট সানলাইটে গাছগুলোকে রাখার পরে কিন্তু সেই জায়গা থেকে ওভারকাম করে গেছে এবং গাছগুলো খুব ভালো আছে বলতে পারেন দেখুন এটা কিন্তু পোকামাকড়ের উপদ্রব একদমই হয় না অন্তত আমি তো দেখি না তো যাদের হয়ে থাকবে তারা অবশ্যই ফাঙ্গিসাইড সাইড তেল স্প্রে করতে পারেন বা স্যাফ এটা স্প্রে করতে পারেন কিন্তু ভীষণই ভালো অ্যাডিনিয়াম এবং এটা হচ্ছে রোজি ভ্যারাইটি দেখুন এই যে অ্যাডিনিয়াম অ্যাডিনিয়ামের প্রোপাগেশনটা ভীষণই সহজ অনেক সময় এটা দেখুন শীতের সময় কিন্তু ফুল দেওয়াটা বন্ধ করে এবং সারা বছর মোটামুটি ফুল সব সময় দিতে থাকে তো এই যে শীতের সময়টা যেহেতু ওদের ডরমিনশি পিরিয়ড থাকে রেস্টের সময় থাকে আমরা চাইলে কিন্তু তখন আমরা এই যে গোড়া থেকে যে ডালপালাগুলো বেরোয় আমরা সেটা কেটে নিয়ে আমরা বসাতে পারি আর আরেকটা বড় কথা হলো যে এই যে অ্যাডেনিয়ামের গাছে প্রায় এক ফুট লম্বা হয়ে কিন্তু একটা ওটা ওদের কিন্তু এটা ফল হ্যাঁ বা বীজ ওটা মানে এক ফুট লম্বা হয়ে থাকে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে কারণ ওটা যদি আমরা কালেক্ট না করি না তাহলে কিন্তু ওটা আপনা থেকেই ফেটে উড়ে যায় মানে ভেতরে অনেকটা তুলোর মতো একটা বীজগুলো একটা থাকে তো যখন এটা স্টেম এটা হবে আর কি মানে এক ফুট লম্বা করেই হয় আর কি এবং যখন ওটা শুকিয়ে যাবে তখন আমরা কিন্তু বীজটা কালেক্ট করে রাখবো এবং আমরা কিন্তু সেই মতো এই বীজটা থেকে কিন্তু অনেকগুলো চারা গাছ কিন্তু পেতে পারি তো ভিউয়ার্স দেখুন এই যে অ্যাডেনিয়াম আমার অনেকগুলো কালার আছে আমি জাস্ট এই রোজি ভ্যারাইটিসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম দেখুন অনেকগুলো কুড়ি এসেছে থ্যাংক ইউ ভিওয়ার্স এই ছিল আপনাদের সঙ্গে শেয়ার করার আমার অ্যাডেনিয়ামের আর আপনারা যদি অ্যাডেনিয়ামের সম্পূর্ণ পরিচর্যা এবং অ্যাডিনিয়াম সংক্রান্ত ভিডিও দেখতে চান আমার চ্যানেলে অবশ্যই দেখতে পারেন অনেক অ্যাডিনিয়ামের ভিডিও দেওয়া আছে আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন আর আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটির পাশে থাকুন থ্যাংক ইউ ফর ওয়াচিং